আলোচিত সমালোচিত নায়িকা মাহিয়া মাহি চলচ্চিত্র থেকে রাজনীতি ও বিয়ে নিয়েছিলেন বেশ চর্চিত। নৌকার প্রচারণা বা নির্বাচন তা ছিল মাহিয়া মাহির প্রধান কাজ। সরকার পতনের পর থেকে গা ঢাকা দিয়েছিলেন, সবকিছু আড়ালে চলে গিয়েছিলেন এই নায়িকা। হঠাৎ করে আবার খবরের শিরোনাম হলেন তিনি। গোপনে দেশ ত্যাগ করেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। ঢালিউডের আলোচিত অভিনেত্রী মাহিয়া মাহি এখন রয়েছেন যুক্তরাষ্ট্রে। বৃহস্পতিবার ১৯ জুন সন্ধ্যায় নিউ ইয়র্ক থেকে সংবাদ মাধ্যমকে নিজেই বিষয়টি নিশ্চিত করেন এই তারকা। তবে হঠাৎ এই সফরের উদ্দেশ্য কী তা স্পষ্ট করেননি মাহি। নিউ ইয়র্ক পৌঁছে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একাধিক ছবি পোস্ট করে তিনি লেখেন, ঠিক আছে, ধন্যবাদ, বিদায়, যা ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা। যাত্রার বিষয় জানতে চাইলে মাহি গণমাধ্যমকে বলেন, ভিসা পাওয়ার পর আর আসা হয়নি যুক্তরাষ্ট্রে, সময় বের করে আজ এলাম। তবে দেশ ছেড়ে চলে যাচ্ছেন কিনা এমন প্রশ্নে তিনি জানান, আমার বাচ্চা দেশে আছে, নিউ ইয়র্ক ও আশেপাশে ঘুরে দেশে ফিরে যাব। আর ফেসবুকে বিদায় বার্তার কারণ জানতে চাইলে কেবল হেসে এড়িয়ে যান মাহি। মাহির ক্যারিয়ার ঘনিষ্ঠভাবে জড়িত ছিল দর্শকদের ভালোবাসার সঙ্গে। ভালোবাসার রং দিয়ে চলচ্চিত্রে অভিষেক ঘটলেও দ্রুতই দর্শক মনে জায়গা করে নেন তিনি। কিন্তু ব্যক্তিগত জীবনে নানা টানাপোড়েন আর অভিনয় জীবনকে বারবার থমকে দিয়েছে। ২০১৬ সালে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেন মাহি। ৫ বছরের মাথায় সেই সম্পর্কের ইতি টানেন। এরপর ২০২১ সালে তিনি বিয়ে করেন গাজীপুরের স্থানীয় রাজনীতিবিদ রাকিব সরকারকে। সেই সংসারে জন্ম নেয় একটি সন্তান ফারিস। তবে ২.৫ বছর পর সেই সম্পর্ক ভেঙে যায়। চলচ্চিত্রে ফিরে আসার কথা বললেও এখন পর্যন্ত নতুন কোনো কাজ শুরু করেননি মাহি। সর্বশেষ রাজকুমার ছবিতে অতিথি চরিত্রে শাকিব খানের মায়ের ভূমিকায় দেখা যায় তাকে।